এত রোদের মধ্যে ঘোরাঘুরি করলে কালো হয়ে যাবে এই সেই তেন। আমি ছোট থেকেই রোদে ঘোরাঘুরি করি সারাদিনই, মানে রোদের মধ্যে ঘুরে ঘুরেই আমার মানে অভ্যস্ত হয়ে গেছি। আজকে হচ্ছে আমরা ওই Mansura vlog পেজে মানে লাইভে গেছিলাম, তো আমি ভাবলাম যে যেহেতু আজকে আমি লাইভে গেছি আজকে ওরা নিয়ে ভিডিওটা বানাই আপলোড দিয়ে দিই। আপনারা এমনি তো আমি অনেক ভিডিওতে বলছি যে আমরা দুজন বোন, বাট আমরা বেস্ট ফ্রেন্ডের মতো, বাট আপনারা তারপরে সবাই কমেন্ট করেন যে তো গাইস আপনারা ইদানিং বেশিরভাগ কমেন্টই থাকে কি যে আপু তোমরা কি দুই বোন নাকি বেস্ট ফ্রেন্ড, তোমরা দেখতে একই রকম আবার একই রকম জামা কাপড় পরো এই সেই অনেক কিছু। তো আসলে আমরা হচ্ছে মানে বেস্ট ফ্রেন্ড না বোন, বাট আমরা হচ্ছে বেস্ট ফ্রেন্ডও, মানে বোন প্লাস বেস্ট ফ্রেন্ড, মানে আছে না যে বড় মানে বোন বেস্ট ফ্রেন্ডের মতো হয়, তো হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো, বোনের মতো না। যাই হোক, তো আপনারা অনেকেই কমেন্ট করেন, যার কারণে হচ্ছে আমি রিপ্লাইটা দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, কারণ সবাইকে একভাবে তো আর রিপ্লাই দেওয়া পসিবল না, তা ভিডিওর মাধ্যমে জানাই দিলাম ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড প্লাস বোন দুইটাই। তো আমি হচ্ছে অনেকদিন আগে থেকেই ভাবতেছি যে আমি ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিয়ে দিব দিয়ে দিব, বাট আমি হচ্ছে আমার ফ্রেন্ডকে নিয়ে বাইরে আসতে আসাও হয় না ওরকম, যার কারণে রিপ্লাই দিতে পারি না। তো আমরা কি হই কি হয়, আমরা কি বোন নাকি বেস্ট ফ্রেন্ড নাকি নাকি যমজ বোন এই সে অনেক কিছু। তো আমি তার জন্যই ক্লিয়ার করে দিলাম আমরা হচ্ছে দুটা বোন জানাই দিলাম, কারণ সবাইকে তো আর কমেন্টে রিপ্লাই দেওয়া পসিবল না, তাই না? তো তার কারণে আমি ভিডিওর মাধ্যমে জানাই দিলাম এটা হচ্ছে আমাদের বাসা। তো আমাদের বাসা কেমন জানেন গাইজ? বাসা যেমনই হোক না কেন বাসার সাইডটা অনেক সুন্দর, দেখেন কত বেশি বাতাস। আমি হচ্ছে এদিকে আসি না, অনেকদিন পর আজকে আসলাম, তো ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। দেখেন এই সাইড মানে পুরা চারো সাইডেই শুধু সবুজ শ্যামল দিয়ে ভরা। আর গাইস আপনাদের কার কার গ্রাম ভালো লাগে? আমি প্রতিটা ভিডিওতে প্রায় বেশিরভাগ ভিডিওতেই বলি যে আমার গ্রাম ভালো লাগে, কারণ আমি গ্রামের মেয়ে, গ্রামে থেকে অভ্যস্ত, তো তার কারণেই আমার গ্রাম ভালো লাগে। আর আমি হচ্ছে সবসময় ট্রাই করি, মানে যখনই যখন আসি সবসময় ট্রাই করি যে মানে দুপুরের আগে আসার, কারণ বিকেল টাইমে হচ্ছে ওই ওই কাঠবাগানের মধ্যে আন্টিরা বসে থাকে, তারপর হচ্ছে ছেলেরা বসে থাকে, পোলা পোলাপান থাকে অনেক। আর সকাল টাইমে হচ্ছে কেউ থাকে না, যার কারণে হচ্ছে আমি সকাল টাইমে আসি। তারপরেও কিছু কিছু পিচ্চি আছে, ওরা হচ্ছে পিঙ্কি আপা পিঙ্কি আপা বলে ডাকতে থাকে, যার কারণে আমি ভিডিও বানাইতে পারি না। তো তার কারণে হচ্ছে আমি এরকম টাইমে আসি যেন কেউ না থাকে। বাট এই টাইমে অনেক বেশি রোদ থাকে। আপনারা অনেকেই আমার আমার ভিডিওতে প্রতিটা ভিডিওতেই প্রায় কমেন্ট করেন যে এত রোদের মধ্যে ঘোরাঘুরি করলে কালো হয়ে যাবে এই সেই তেন। আমি ছোট থেকেই রোদে ঘোরাঘুরি করি সারাদিনই, মানে রোদের মধ্যে ঘুরে ঘুরেই আমার মানে অভ্যস্ত হয়ে গেছি। তো গাইস আপনারা হচ্ছে অনেকেই জানতে চান, তো তার কারণে হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম আমরা হচ্ছে বোন, বাট আমরা হচ্ছে একজন একজনের বেস্ট ফ্রেন্ডই মানি, কারণ ছোট থেকে একসাথে থাকছি আর আমাদের ওরকম কোনো বেস্ট ফ্রেন্ডও নাই। তো ওর বেস্ট ফ্রেন্ড আমি, আমার বেস্ট ফ্রেন্ডও, আমরা দুজন বোন, বাট আমার বেস্ট ফ্রেন্ডের চেয়েও বেশি। যাই হোক, তো গাইস আপনাদেরকে একটা কথা তো বলাই হয় নাই, তো আমাদের হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড বললেই হয়, আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে একটা পেজ খুলছি, পেজের নাম হচ্ছে Mansura vlog, এই যে পেজের নামটা। তো সবাই হচ্ছে আমাদেরকে এই পেজে ফলো করবেন। এই পেজে হচ্ছে আমরা রেগুলার ভিডিও আপলোড দিব একই রকম ভাবে। মানে আপনারা অনেকেই বলেন যে আমাদেরকে একই রকম জামা কাপড় পরলে নাকি জমজ লাগে, এই সেই অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে তার জন্য পেজটা খুলছি, আমরা হচ্ছে ওই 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 পেজে হচ্ছে রেগুলার একই রকম ভিডিও আপলোড দিব। তো আপনারা যারা যারা হ্যাঁ তো গাইস আমার ফ্রেন্ড হচ্ছে একটু লজ্জা পায় বেশি, একটু লজ্জাবতী, <laughs> মানে হচ্ছে ক্যামেরার সামনে আসতেই চায় না, তারপর আবার জোর করে নিয়ে আসি। যাই হোক, তো হচ্ছে চলে গেছে তার কারণেই। তো আপনারা যারা যারা আমাদের দুজনের একসাথে ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই Mansura vlog পেজে ভিডিও গুলো দেখবেন। আমরা রেগুলার ওই ওই পেজে ভিডিও আপলোড দিব একই রকম ভাবে। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।